আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই ভালো আছেন। আজকে আমাদের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণ মোট হচ্ছে 19টি। এর মধ্যে মৌলিক ব্যঞ্জন বর্ণ হচ্ছে 14টি। এর আগে গত দুইটি ক্লাসে আমরা স্বরবর্ণের মৌলিক 10টি বর্ণ সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে ব্যঞ্জন বর্ণের 14টি বর্ণ নিয়ে আলোচনা করব এবং কিছু উদাহরণ দেখব এবং এগুলো কিভাবে শব্দ গঠন করে অর্থাৎ বানান করে পড়া হয়। এর আগে গত দুইটি ক্লাসে আপনারা দেখছেন যে কোরিয়ান ভাষা খুবই সহজ ভাষা এবং এগুলো বাংলার মতোই। আর আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা আমি যখন লিখব সাথে সাথে আমার সাথে সাথে আপনারা উচ্চারণ করবেন, আমি যেভাবে উচ্চারণ করি তাহলে মুখের জড়তা কেটে যাবে। এভাবে কয়েকটা দিন ক্লাস করলেই দেখবেন হানগুগো অর্থাৎ কোরিয়ান ভাষা আপনার কাছে সহজ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
ব্যঞ্জন বর্ণের 14টি। প্রথম হচ্ছে গিয়ক। আমার সাথে সাথে উচ্চারণ করে নেবেন। গিয়ক, এটা গিয়ককে আমরা বাংলায় গ হিসেবে উচ্চারণ করব। গিয়ক, এটা হচ্ছে গ। আমরা বাংলায় যে গ লিখি এটা হচ্ছে গ, গিয়ক। গয়ের রসিকার গি ও ক, গিয়ক। আমার সাথে সাথে আপনারাও খাতায় লিখে রাখেন। তারপরে হচ্ছে নিয়ন। বাংলায় আমরা দন্তন্য লিখি, এটা হচ্ছে দন্তন্য। দন্তন্য রসিকার নি ও দন্তন্য, নিয়ন। তারপরে দিগত, এটা বাংলায় হচ্ছে দ, দি গ ত, দিগত। তারপরে হচ্ছে রিউল। বাংলায় এই যে আমরা বাংলায় বৈষ্ণব র লিখি, এটা হচ্ছে সেই বৈষ্ণব র। এটা কোরিয়ান ভাষায় বলা হয় রিউল, রি উল।
রিউল। তারপরে হচ্ছে ম, অর্থাৎ মিউম, ম রসিকার মি ও ম, মিউম। এই মিউমটা হচ্ছে কি ম। আমার সাথে সাথে উচ্চারণ করবেন, গিয়ক, নিয়ন, দিগত, রিউল, মিউম। তারপর হচ্ছে বিয়োগ, বাংলায় আমরা যেটাকে ব বলি, বি ও ও, বিয়োগ। তারপরে হচ্ছে স, সিয়ত, ওরা বলে স, সিয়ত বলে, ছয় রসিকার সি ও ত, সিয়ত। গিয়ক, নিয়ন, দিগত, রিউল, মিউম, বিয়োগ, সিয়ত। তারপরে হচ্ছে ইয়ং। এই ইয়ংটা আগেও বলছিলাম যেটা স্বরবর্ণের সাথে বসে, স্বরবর্ণ কখনো একাকী বসতে পারে না, যখন একাকী বসার প্রয়োজন হয় তখন এই ইয়ং ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে জিওত, এই যে এইভাবে একটা টান দিবেন, তারপর এখানে একটা টান দিবেন, এখানে একটা টান দিবেন, তাহলে তো জিওত। এটা হচ্ছে বর্গীয় জ, জিওত। এইভাবে লিখবেন, বানানটা বাংলা বানান লেগে যায়, জিওত, বর্গীয় জয়ের জি ও ত, জিওত। তারপরে হচ্ছে ছিয়ত, এই জিওতের উপর ছোট একটা দাগ হলো কি ছিয়ত। উচ্চারণটা হবে স না, চ না, জ না, ছি, চ এবং ছ, ছিয়ত। বানানটা হইল কি এরকম, এই যে চ, এই যে ছ, তাহলে কি এলো ছি ও ত, ছিয়ত। আর এটা হচ্ছে ইয়ং, জিয়ত, ছিয়ত। তারপরে হচ্ছে খিয়ক, আমরা বাংলায় যে লিখি খ, খিয়ক, খিয়ক। তারপরে থ, থিয়ত, আমরা থ লিখি, ওরা লেখে বলে থিয়ত।
থিওত, থিওত। এই বানানগুলো আমি যে বাংলা লিখতেছি ভালোভাবে লিখবেন, কারণ এটা উচ্চারণে এবং যখন শব্দ গঠন করবেন তখন এই চ ছ ত বর্গীয় জ ত থ ত এগুলো আপনার প্রয়োজন হবে। এই জন্য এখানে উচ্চারণ সঠিকভাবে জানার জন্য এটা আপনি এই বানানগুলো সঠিকভাবে লিখবেন এবং উচ্চারণ সেভাবেই করবেন। ইয়ং, জিয়ত, ছিয়ত, খিয়ক, থিয়ত। তারপর হচ্ছে ফিয়ফ। আমরা যে ফ লিখি ওরা বলে কি ফিয়ফ, ফ রস্বইকার ফি ও ফ, ফিয়ফ। তারপরে হচ্ছে হ, অর্থাৎ হিয়ত। এই যে এরকম একটা দাগ, তারপরে একটা গোল দাগ, তারপরে এখানে ছোট একটা দাগ, এটা হলো হিউত। হয় রস্বইকার হি ও ত, হিউত। এই 14টি। তাহলে আমার সাথে সাথে উচ্চারণ করেন। গিয়ক, নিয়ন, দিগত, রিউল, মিয়ম, বিয়ক, ছিয়ত, সরি সিয়ত, ইয়ং, জিয়ত, ছিয়ত, খিয়ক, থিয়ত, ফিয়ফ, হিয়ত। এটা কয়েকবার এইভাবে লেখেন, কয়েকবার এইভাবে পড়েন, তাহলে পড়লেই আপনার এটা উচ্চারণ হয়ে যাবে। আপনি এই যে 15 মিনিট 20 মিনিট আপনি এটা যদি আমার এই ক্লাসের সাথে সাথে আপনি মনোযোগ দিয়ে উচ্চারণ করেন তাহলে এখানেই শেষ হয়ে যাবে। আর এর বাইরে আরেকটু আপনারা এই 2 ঘন্টা বা 4 ঘন্টা পরে আরেকবার দেখলেন যে আমার এগুলো কি মনে আছে, আপনি একা একা একটু ইয়ে করবেন যে 14টা ব্যঞ্জন বর্ণ কি কি। এখন এই ব্যঞ্জন বর্ণগুলো এই যে দেখেন, আমি কি জন্য বানান লিখতে বলছিলাম, বাচ্ছিম নামক একটা ক্লাস করাবো আপনাদের। বাচ্ছিম, যে শব্দের বর্ণের নিচে বর্ণ বসাকেই বাচ্ছিম বলে। বর্ণের নিচে, শব্দের বর্ণের নিচে বর্ণ ব্যবহার করা বা বসাকেই বাচ্ছিম বলে। তাহলে বাচ্ছিমটা হলো কি, যেমন মক্তা। আমি এটা আজকে ক্লাসের উদ্দেশ্য না, কয়েকটা উদাহরণ, এই বর্ণগুলো দিয়ে কয়েকটা উদাহরণ লিখতে গিয়ে যদি বাচ্ছিম আসে এই জন্য আর কি। মক্তা মানে হলো খাওয়া, ম, এই যে এটা গ, আমরা কি জানি গ, কিন্তু এটার তিনটা উচ্চারণ হবে। আচ্ছা, ওটা পরে আসতেছি। মক্তা, এটা আমি কি ক উচ্চারণ করলাম, মক। মক্তা মানে হলো খাওয়া, মক্তা মানে হলো খাওয়া। এই যে বর্ণের নিচে এই যে আরেকটা বর্ণ ব্যবহার করছি, এটা হলো কি বাচ্ছিম, এটাকে বলা হয় বাচ্ছিম। এটা হলো বাচ্ছিম, বর্ণের নিচে শব্দের বর্ণের নিচে বর্ণ ব্যবহার বা বর্ণকে বাচ্ছিম বলে। দুই তিনটা ক্লাস আপনারা দেখতে দেখতে যখন এই ক্লাসটা আসবে তখন দেখবেন পানির মতো সহজ। এখন হয়তো বা একটু মনে হইতেছে কঠিন, এই সে, আসলে কিচ্ছু না, কোরিয়ান ভাষা আসলে কিচ্ছু না, তবে আপনাকে একটু মনোযোগ দিয়ে একটু সময় দিতে হবে। তাহলে আমরা কিছু ব্যবহার দেখি। এটা কি, আমরা এটা পড়ছি কি ও, ও এটা হলো দিগত, অদা। এই বানানগুলো লিখে রাখেন। এবং অদা মানে হলো আশা, কোরিয়ান ভাষায় আমরা শব্দ শিখলাম। অদা মানে আশা বা আসো, হ্যাঁ আসো বললে তখন এই এটা উঠে যাবে, অদা আশা। তারপরে বর্গীয় জ, যা দা, এটা ভার্ব, এটা ক্রিয়াপদ। এই জন্য ক্রিয়াপদের সবগুলোর মধ্যে দা থাকবে, দা। হ্যাঁ, যা দা মানে হলো ঘুমানো, জাদা ঘুমানো। তারপরে হলো কি মক্তা, তারপরে উই, উই মানে হলো উপরে, উপর। এটা আমরা পড়ছিলাম রস্যউ, এটা আমরা পড়ছিলাম কি রস্যউ, তাহলে রস্যউ আর রস্যউ আমরা রস্যই পড়ছিলাম এরকম। যেহেতু এখানে কোনো ব্যঞ্জন বর্ণ নাই, এখানে কোনো ব্যঞ্জন বর্ণ নাই, এখানে আপনার এটা হচ্ছে রস্যউ, ব্যঞ্জন বর্ণ না থাকার কারণে উপরে এখানে শূন্য হইল, এখানে ব্যঞ্জন বর্ণ না থাকার কারণে এখানে একটা শূন্য হইল, তাহলে দুইটা মিলে হইল কি, তাহলে রস্যউ আর কি রস্যই, উই, উই মানে হইল উপর। তারপর হলো খাদা, খাদা মানে হলো যাওয়া। আপনারা একটা এই গিয়কের ব্যবহারটা লিখে রাখেন, গিয়ক, এটা আমি আরেকদিন ক্লাস করাবো। গিয়ক, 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 এখানে তিন জায়গায় গিয়ক আছে। একটা হলো, এটা হলো একটা ধরেন শব্দ, এখানে এটা হলো প্রথম, প্রথমে, এটা হলো শেষে, এটা হলো নিচে। শব্দের প্রথম, শেষ, নিচে। তাহলে প্রথমে যদি হয় তাহলে উচ্চারণ করবেন খ। একটু সংক্ষেপে লিখে রাখেন, গিয়ক শব্দের প্রথমে বসলে খ। যদিও খ একটা আছে, কিন্তু এই শব্দের পার্থক্যের কারণে এই অর্থ চেঞ্জ হয়ে যাবে। শব্দের প্রথমে বসলে খ, শব্দের শেষে বসলে গ, অরিজিনাল গ শেষে বা মধ্যে বসলে, শেষে বা মধ্যে বসলে গ। তারপরে শব্দের নিচে, নিচে বসলে ক।
শব্দের নিচে বসলে ক। তাহলে খাদা মানে হলো খাদা, খাদা মানে হলো যাওয়া। এটা খ কেন উচ্চারণ করলাম? কারণ এই যে এখানে দেখেন শব্দের প্রথমে বসলে খ, এই কারণে খাদা, খা দা, খাদা মানে হলো যাওয়া। তারপর হলো মক্তা, ম ক একারতা, মক্তা, মক্তা মানে হলো খাওয়া। এটা ক কেন বললাম? যে আমরা জানি যে গিয়ক শব্দের নিচে বসলে ক উচ্চারণ হয়, গিয়ক শব্দের নিচে বসলে ক উচ্চারণ হবে, এই জন্য এটা হলো মক্তা, ম ক মক্ত একারতা, মক্তা। এইটা আপনারা লিখে নিতে পারেন। এরপরও আমরা কিছু রুলস দিব, এই রুলসগুলো এই সঠিকভাবে কোরিয়ান ভাষা রিডিং করার জন্য প্রয়োজন হবে, এগুলো পরে আমি আবার দিব। আর বিশেষ করে এই শব্দের নিচে বাচ্চিম নিয়ে আমি একটা ক্লাস করাবো। তারপরে হলো এই যে ফু দা, ফুদা মানে দেখা, ফয় এই ফুডা কি হবে? মোটা হবে, ফৌকার ফু, এই যে একটা হলো কি ফয় রস্যৌকার, আর একটা হলো কি ফু, আর একটা ফু, ফুদা। এই যে এটা হলো এই ফুদা, ফু দা, ফুদা, ফুদা মানে হলো দেখা। এটা আসলে ফুয়ের মতো উচ্চারণ হলো। আবার আর একটা এটা ফয়ের উচ্চারণ হলো। বাদা, বাদা মানে হলো সমুদ্র, বাদা সমুদ্র। সান, এটা বাচ্ছিন, সান মানে হলো পাহাড়।
সান, নিয়ন, নিয়ন, নিয়ন আপনার আগেরটাও দন্তন্য, নিচে থাকলেও দন্তন্য, নিয়ন, উপরে থাকলেও দন্তন্য, নিচে থাকলেও দন্তন্য, নিয়ন। সান, পাহাড়, গাং। এখানে আবার গাং গাংই হবে। আমরা বাংলায় যেটাকে গাং বলি, যে গাং মানে হলো নদী বা ছোট নদী, গাং। এখানে আবার গাংই হবে। গাং মানে হলো নদী, নদী। এই কটা আপনাদের পড়া থাকলো। এই আটটা শব্দ। অদা বানান করবেন, ও দয়াকার দা, ওদা, ওদা মানে হলো আশা। জাদা, জাদা মানে হলো ঘুমানো। উই মানে হলো উপর। খাদা মানে হলো যাওয়া, খাদা মানে হলো যাওয়া। আবার আশা, অদা, এই যে ও দয়াকার দা, অদা তো দিছি। তারপর মক্তা, মক্তা মানে হলো খাওয়া। তারপরে বাদা মানে হলো সমুদ্র। সান পাহাড়, সয়কার সা দন্ত সান, এটা এইভাবে লিখতে হবে, এইভাবে লেখা যাবে না, সান এইভাবে লেখা যাবে না, এটা বাচ্ছিম দিতে হবে। সান মানে হলো পাহাড়, গাং নদী, গয়াগার গা ইয়ং, এটা হচ্ছে ইয়ং, গয়াগার গা অনেশ্বর, ইয়ং, ইয়ংটা হলো আসলে এই ইয়ংটা অনেশ্বর হিসেবে উচ্চারণ হবে, ইয়ং। গাং মানে হলো নদী। তো ব্যঞ্জন বর্ণের 14টি ক্লাস আজকে এই পর্যন্তই। আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই এই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর কেউ যদি ইউটিউবে ফ্রি শিখতে চায় তাদেরকেও আমার এই চ্যানেলে পরিচয় করায় দিবেন। আর কেউ যদি এখানে অফলাইনে আমাদের সেন্টারে ক্লাস করতে চায়, ভর্তি হতে চায়, তাদেরকে এই মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর এখানে পাঠিয়ে দিবেন। নিচের দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।